করে দেওয়া, এই টাইপের। নহর যখন এই বাসায় কাজ করত, তার জন্য এই বাড়ির বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকতো বৈশাখ। সেদিন সে একটা তামার তার পেয়েছিল রাস্তায় কুড়িয়ে, সেটা পেঁচিয়ে পেঁচিয়ে একটা আংটি তৈরি করছিল। নহর আর বৈশাখের দাঁড়িয়ে থাকা বা তাদের এই প্রেম, এইগুলো বাড়িওয়ালা তার জানালা দিয়ে দেখত। বৈশাখ ছিল পিওর টোকাই। কি করতো শোনেন, সে অনলাইনে বাজি ধরতো। আর আপনারা তো জানেনই এটা হচ্ছে এক ধরনের ফাঁদ। এখান থেকে খুব কম মানুষ যারা কমিশন খায় তারা বাদে কেউই তেমন বড় লোক হইতে পারে না, সবাই টাকা পয়সা খোয়ায়। অনলাইনে এই ধরনের নিউজ প্রচুর দেখা যায়। I hope আমার কোনো ভিউয়ার এই কাজগুলো করে না, বা যদি কেউ করেও থাকেন আস্তে আস্তে বলবো সরে আসেন। তো বৈশাখ জুয়া খেলে অনেকগুলো টাকা হারাইছে। নহরের সাথে দেখা করে সেটা যখন বলে, নহর তো খুব রাগ করে আর বলে যে ঠিক আছে এই মাসের বেতন পাই, তারপরে তোমার কিছু টাকা দিব না। বৈশাখ তেমন কিছুই করতো না, এই টোটো কোম্পানির ম্যানেজার এখানে ওখানে ঘুরে বেড়াইতো। আর কাজের মধ্যে কাজ হলো নহরের জন্য অপেক্ষা করা, তারপর নহরের ওই বাসা থেকে যখন নিজের বাসায় যেত ওই পথটুকু তার সঙ্গে পীড়িত করা। যাওয়ার পথেই তার এক জুয়ার পার্টনার আবার ফোন দিয়ে তাকে বাজি নিতে বলে। নহর এটা শুনে রেগে যায়। তারপর নহরের রাগ ভাঙাতে তখন ওই তামার আংটিটা তার হাতে পরিয়ে দেয় বৈশাখ। তখন সে জুয়া ধরে না। এরকম আরেকদিন নহর যখন বাসায় ফিরছিল, তাকে এগিয়ে দেওয়ার পর হঠাৎ বৈশাখ বলে, চা খাবি? চল সদরঘাটে লঞ্চের উপর বসে চা খাবো। কিছু মানুষের হাসি আসে অন্তর থেকে, যেমন তুই, তুই হাসলেই ভাল লাগে, মানে পটানোর ওস্তাদ যারা বলে আর কি। তো নহরকে নিয়ে গিয়ে লঞ্চের উপর বসে চা খাচ্ছিল। নহরের বাড়িওয়ালি তার হাজবেন্ডের সাথে খুব একটা শান্তিপূর্ণ অবস্থায় ছিল না। তাদের বাচ্চা কাচ্চা হয় না, ডাক্তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেয় অনেক কষ্ট করে, দেখা করতে যাইতে বলে, কিন্তু তার হাজবেন্ড যাইতে চায় না তার অফিসের ব্যস্ততার কারণে। এরকম বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে সবসময় মনোমালিন্য থাকে। সেদিন কাজ করে যখন নহর বের হচ্ছিল, বৈশাখ এসেই তাকে ঝাড়তে শুরু করে, তোমার ফোন ধরস না কেন? এতক্ষণ ধরে তোর ফোন দিচ্ছি। নহর বলে, আমি কাজ করতেছিলাম না, কাজের মধ্যে থাকলে ফোন ধরা যায়, কথা বলা যায়, আর তোমার নিষেধ করছি না এখানে এসে দাঁড়াবা না, বাড়িওয়ালা উপর থেকে দেখে এটা দেখতে ভালো দেখায় না। বৈশাখ বলে, তুই এই কাজ ছাড়বি, পরের বেটার গতর মিশে বেড়াবি, এসব আমার পছন্দ হয় না। নহর বললো, আচ্ছা তা তুমি নিজে একটা কাজ কাম ধরো, ইনকাম করা শুরু করো, আমার ঘরে তোলো, আমি এই কাজটা ছেড়ে দিই, আমিও তো করতে চাই না, নিজে কিছু করার মুরদ নাই, আমি কি রাজকুমারী নাকি? আমার ঘরের বউ করে নিয়ে যাও, তখন আমার কিছু করবো না। বৈশাখ বলে, হ্যাঁ করবো তো, তুই এ কাম ছাড়বি। সেদিন নহর বৈশাখকে ঝাড়ি দিয়ে বাসায় চলে যায়, তার ফোন ধরে না। পরদিন বাসা থেকে বের হতেই দেখে বৈশাখ তার বাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছে, কোন রকম একটা পলিথিন মাথায় দিয়ে বৃষ্টিতে ভিজছে। নহর আসলে বলে, তুই আমার সাথে ঝগড়া করবি, গালি দিবি, যা করবি করবি, কিন্তু কথা বন্ধ করবি না। আমার ফোন ধরছ না কেন? তুই কথা বলিস না দেখে এখানে এসে দাঁড়ায় আছি, ছাদে তোর কাপড় শুকানো দেখতেছি, তোর তো দেখা পাই না, তাই তোর কাপড় দেখতেছি, তাতেও শান্তি। এই ধরনের বিভিন্ন ফ্লার্টিং কথাবার্তা বলে। নহরের তার উপর রাগ হয়, কিন্তু তার জন্য মায়াও হয়। অন্য একদিন নহর আর বৈশাখ বুড়িগঙ্গার নদীতে ঘুরছিল। বৈশাখ বলে, কালকে যদি শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার বাজিতে আমি জিতি তাহলে তোর বিরিয়ানি খাওয়াবো আর সিনেমা দেখতে নিয়ে যাবো। আচ্ছা তোর আমার কাছে কি কি চাহিদা আছে বলতো? নহর বলে, অত বিরিয়ানি সিনেমা এগুলো তো আমার ইন্টারেস্ট নাই, তোমার কাছে একটা সংসার চাই, দুই বেলা খেয়ে পরে সুন্দরভাবে বাঁচতে চাই, এই তো। পরদিন বৈশাখ সেই বাজিতে জিতে যায়। লুকিয়ে নহরের বাসার ছাদে চলে আসে। নহর তখন কাপড় শুকাতে দিচ্ছিল। বলে, তোর বলছিলাম না বাজিতে জিতলে নিয়ে যাবো, জিতছি, চল। তার জন্য একটা বেলি ফুলের মালাও নিয়ে আসে। তাকে ধরতে যাবে অমন সময় নহরের বাপ তাকে ডাক দেয়। ছাদে চলে আসে কাপড় নিতে। নিয়ে ফিরে যাওয়ার সময় আবার পেছনে ফিরে এসে বলে, এই কিরে, তুই ছাদে কাপড় শুকাইতে আসছিস, তোর মাথায় ফুল কেন?
নহর কিছু বলার আগে আবার নহরের মা তার বাপকে ডাক দেয়, সে চলে যায়। বৈশাখ পেছনে লুকিয়েছিল, এই যাত্রায় সে বেঁচে যায়। বিরিয়ানি খেতে খেতে নহর বৈশাখকে খাইয়ে দেয়। তখন বৈশাখ বলে, সংসার হওয়ার পর আমি রান্না করে তোর এরকম মাঝে মাঝে ভালো খাবার খাওয়াবো। নহর বলে, তুমি আর রান্না। তারপর তারা সিনেমা দেখতে যায়, একসঙ্গে সিনেমা হলে বসে, প্রেমিক প্রেমিকা সিনেমা হলে গেলে যা করে। তারপর দেখা যায় বৈশাখ একটা কাজ জোগাড় করেছে, ডেলিভারি ম্যানের কাজ। নহরকে জানালে নহর বলে, কি ডেলিভারি দিচ্ছ, কি দেখি তা সবকিছু জানো, কাদের মাল কারে দিচ্ছ? বৈশাখ বলে, তা জানি আমার কাজ কি, আমাকে একটা প্যাকেট দিয়ে বলে যে এক জায়গায় দিয়ে আসতে, আমি দিয়ে আসি, সেখান থেকে আমার টাকা দেয়, শেষ। চাষি ভাইরে অনেক রিকোয়েস্ট করছিলাম, ভাই ম্যানেজ করে দিছে কাজটা। সেই দিন নহর বাসায় আসতেই তার মা তাকে ডেকে নিয়ে বলে, শোন, তোর বাবা একজনকে কথা দিয়ে ফেলছে, তোকে আজকে দেখতে আসবে। নহর তো রেগে মেগে আগুন যে আমি কি পণ্যদ্রব্য নাকি, আমার কোনো মতামত নাই, হুট করে বিয়ে কিসের বিয়ে, কোনো বিয়ে শাদী হবে না, আমি যাবো না সামনে। তার মা বলে, শোন, দেখতে আসলেই তো বিয়ে হয়ে যায় না, তোর বাপরে তো চিনিস কি ভয়ঙ্কর মানুষ, একবার কথা দিয়ে ফেললে সে তো নড়চড় করবে না, এদিক ওদিক করলে আমাদের দুইজনেরই পিটাবে। আমি তোরা বলি দেখতে আসতেছে, একটু সামনে যা, বিয়ে তোর এখন হচ্ছে না। তো এই লোকেরা দেখে চলে যাওয়ার পর থেকে বৈশাখকে আর ফোনে পাচ্ছিল না নহর। সেই বাসার সামনে এসে দাঁড়ায় না, ফোন দিলে ফোন বন্ধ, বান্দার কোনো খোঁজ নাই। বাড়িওয়ালাও বিষয়টা খেয়াল করে। এদিকে রাতে সবাই যখন খেতে বসে, নহরের বাপ নহরের মাকে জানায় যারা দেখতে আসছিল ওদের পছন্দ হয়েছে, এই মাসের মধ্যে বিয়ে উঠাইতে চায়। আমি বলছি খরচপাতি করতে পারবো না, আমি গরিব মানুষ। তারা বলছে কোনো খরচ করা লাগবে না, যত খরচ তারা দেবে, কোনো দাবি দেওয়া নাই, আমার এই ব্যাপারে সম্পূর্ণ একমত, এই মাসের মধ্যে বিয়ে হবে। নহর কোনো উত্তর না দিয়ে জাস্ট খাবারটা রেখে হাত ধুয়ে চলে যায়। একদিকে প্রেমিকের কোনো খবর নাই, অন্যদিকে বাড়ি থেকে বিয়ের চাপ। নহর ছিল ভারী ঝামেলায়। বৈশাখ যার সাথে বাজি ধরতো, নহর তার সাথে গিয়ে সরাসরি দেখা করে। বৈশাখের কথা জানতে চাইলে সে বলে, কেন জানেন না, ওরে তো পুলিশে ধরে নিয়ে গেছে। বলে কেন? বলে ও নাকি ইয়াবার পার্সেল ডেলিভারি দিতে গেছিল, পুলিশে চেক আপ করছে, ধরছে। হাজতে যায় তার সাথে দেখা করতে। তখন বৈশাখ বলে, আমি কি জানতাম ওর মধ্যে ইয়াবা দিছে না কি দিছে কি? চাষি ভাইরে বলছিলাম ভাই আমার কাজ দিছে আমি করছি, তুই চাষি ভাইরে যে বল না আমার তাড়াতাড়ি ছাড়াই নিতে। নহর তখন বলে, আমার এদিকে বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, আব্বা আমার বিয়ের জন্য চাপ দিচ্ছে। বারবার করে তখন বলছিলাম কাজটা নেওয়ার আগে যে কি ডেলিভারি দিচ্ছ জেনে নাও, আমার কথা শোনো নাই। নহর মন খারাপ করে বাড়ি চলে আসে। সেদিন সারা রাত তার ঘুম হয় না। বেডের উপরে বসে সে ভাবছিল যে কিভাবে এই লাফাঙ্গার সাথে, কিভাবে এই টোকার সাথে তার প্রেম হলো। সেই দুই হাজার বারো সালে নহর তখন বিভিন্ন লিফলেট বিতরণের কাজ করত। মানে এগুলো আপনারা প্রায় সময় রাস্তায় খেয়াল করবেন। তো এদের টার্গেট থাকে যে তুমি সারাদিনে দুই হাজার লিফলেট বিতরণ করবা, পার হাজার তোমার একশো টাকা বা এরকম দিব। এরকমই একদিন বৈশাখ বসেছিল একটা লোকাল বাসের মধ্যে, সেইখানে লিফলেট বিতরণ করছিল নহর। Love at first sight. নহরকে দেখে বৈশাখের ভালো লেগে যায়। তারপর ওই একই জায়গায় এসে অনেকদিন ধরে খুঁজেছিল নহরকে, দেখাই মেলে না, দেখাই মেলে না। হঠাৎ করে একদিন এক ফার্নিচারের আয়নায় নহরের প্রতিবিম্ব দেখে। তারপর তার পিছু করে। নহর একটা দোকান থেকে মোবাইল ফোনে টাকা রিচার্জ করে। চলে যাওয়ার পর বৈশাখও ওই দোকানে টাকা রিচার্জ করতে যায় এবং ওই যে নম্বর লিখে দিয়ে আসছিল ওইখান থেকে নম্বর কালেক্ট করে সে ফোন দিয়েছিল। তারপর তার সাথে কথা হয়, একদিন তারা সরাসরি দেখাও করে, সেখান থেকেই মূলত তাদের প্রেম শুরু। এসব স্মৃতি মনে পড়ছিল নহরের। সহ্য করতে না পেরে সে তার মাকে গিয়ে বলে যে মা, আমি আসলে একটা ছেলেকে পছন্দ করি, এই বিয়েটা আমি করব না, তুমি বাবাকে যেমনে পারো একটু বোঝাও। অনেকক্ষণ ধরে তার মাকে বোঝানোর চেষ্টা করে, তার মাও বলে যে দেখ, আমার তো এখানে কিছু করার নাই, পরের সংসারে থাকি, তোর বাপকে তুই তুই চিনিস, একবার কথা দিয়ে ফেলছে। তারপরেও নহরের মা তার বাবাকে একবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু নহরের বাবা তখন রেগে গিয়ে তার মুখ চেপে ধরে। এই সব কিছুই নহর সামনে থেকে দেখে। ছেলে কি করে জিজ্ঞেস করলে নহর জানায় যে সে তো এখন জেলে আছে, ইয়াবা ডেলিভারি দিতে গিয়ে ধরা খাইছে। নহরের মা বলে এটা কোনো কথা? এমনিতে তোর বাপ একটা ভালো সম্বন্ধ পাইছে, সেখানে তোর বিয়ে ঠিক করছে, কথা দিছে, তার উপরে তুই যার কথা বলতেছিস সে মাদক পাচার করে এখন জেলে, এই কথা বলা যায়? জেলের মধ্যে শুয়ে বৈশাখ স্বপ্ন দেখে যে নহর ছাদ থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করেছে। ঘুম ভেঙে যায় তার। ওই সময় হাবিলদার এসে তাকে জানায় যে ওই তোর জামিন হয়ে গেছে, বেরো। এদিকে দেখা যায় নহরের মা খুব ভোরে যখন বাসা থেকে বের হচ্ছিল নামাজ পড়ার জন্য, হয়তো ছাদের উপরে তাকিয়ে দেখে নহর ছাদের উপর বসে আছে। সে তো মনে করে নহর বুঝি আত্মহত্যা করবে, চিৎকার দেয়। তখন নহর বলে যে মা এদিকে এসো। তারা দুইজন বসে কথা বলে। নহর তার মাকে বোঝায় যে মা, মরে গেলে তো সব শেষ, বেঁচে থাকলে দূর থেকে হলেও ওরা দেখতে পারবো, আত্মহত্যা করবো না। নহরের মাও তখন স্মৃতিচারণ করতে থাকে যে তিনটা বাচ্চা নষ্ট হওয়ার পর তুই আমার কোলে আসলি, একটু বড় হওয়ার পর তোর বাপও চলে গেল, তোকে কোলে নিয়ে এই লোককে বিয়ে করলাম, তুই কষ্ট পা এটা আমি কখনোই চাই না, কষ্টে থাকার থেকে তুই যারা পছন্দ করিস তার সাথে পালায় যা। কিন্তু নহর বলে না মা, আমি যদি চলে যাই তাহলে ওই লোকটা তোমার শেষ করে ফেলবে, আমি জানি। এমনিতেও তার বয়ফ্রেন্ড জেলে, তার উপরে সে চলে গেলে তার মায়ের প্রচণ্ড কষ্ট হবে, হয়তো মেরেই ফেলবে মারতে মারতে। সবকিছু মিলিয়ে সে চিন্তা করে যে থাক, ভালোবাসলে যে তারা পাইতেই হবে, এমনকি দূর থেকে ভালোবাসবো। জেল থেকে বের হয়ে বৈশাখ নহরের জন্য একটা লাল বেনারসি শাড়ি কেনে, একটা চশমা কেনে। নহরের মন খারাপ দেখে তার বাড়িওয়ালি জিজ্ঞেস করে যে কি হয়েছে। প্রথমে বলতে না চাইলেও পরে নহর সেটা শেয়ার করে আর জিজ্ঞেস করে, আপা আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি স্যারকে ভালোবাসেন? বাড়িওয়ালি তখন খানিকটা জ্ঞান দেয়, বিয়ে মানে তো আসলে খালি দুইটা মানুষ না, দুইটা পরিবার, দুইটা সমাজ, অনেক কিছু মিলিয়ে চলা। ভালোবাসি আর না বাসি হাজবেন্ড তো সংসার তো করতেই হবে, এটা তো আর ছেলে খেলা না। অনেক সময় এরকম হয়, ভালোবাসা থাকুক আর না থাকুক সংসার করে যেতে হয়, পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় চিন্তা করে করে যেতে হয়, যেমন আমি করছি। এই বিষয়গুলো নহরকে ইন্সপায়ার করে যে হ্যাঁ, ভালোবাসাই সবকিছু না, সামাজিকতা, সমাজ, পরিবার, এগুলো ফ্যাক্ট। মানে তার বিয়ে করার সিদ্ধান্ত নিতে আর একটু সুবিধা হয়। কেনাকাটা শেষ হয়েছে এমন সময় বৈশাখ নহরকে ফোন দেয় আর ফোন দিয়ে এই পরিস্থিতি জানতে পারে যে আগামীকাল তার বিয়ে। সে তো গাড়ি ঘোড়া ওঠা বাদ দিয়ে পাগলের মতো রাস্তায় ছুটতে থাকে, সেই শাড়ি আর চশমা নিয়ে সরাসরি চলে যায় সেই বাড়িওয়ালার বাসায়। তারপর নহরকে নিয়ে লঞ্চ ঘাটে আসে আর বলে যে নহর, তুই এই কাজটা করিস না, তুই এই বিয়ে ক্যান্সেল করে দে, তুই আমার সাথে চল। কিন্তু ওই যে নহর তো অলরেডি ইন্সপায়ার্ড, সে বলে না, তার সম্ভব না, তুমি প্লিজ আমাকে পেছন থেকে ডাইকো না, আমি থাকতে পারবো না, এই বিয়ে আমার করাই লাগবে, আমি তোমাকে দূর থেকে ভালোবাসবো। নহর আরও জানায়, আমি সৎ বাপের পরিবারের মানুষ, চুনের থেকে পান খসলে আমার বাপ আমার মারে পিটায় সাইজ করে ফেলে, ছোটবেলা দিয়ে মা সারা জীবন কষ্টই করে গেছে, আমি যদি তোমারে বিয়ে করি আর এই বিয়ে ক্যান্সেল করে দেই, আমার মায়ের জীবনটা জাহান্নাম হয়ে যাবে, তা আমি হতে দিতে পারি না।
এভাবে মোটামুটি সে চলে যেতে চায়, কিন্তু বৈশাখ তো তাকে জড়ায় ধরে তারপর পা ধরে কান্নাকাটি করে যে নহর তুই যাস না, নহর তুই আমার ছেড়ে যাস না। কিন্তু কোনো কথায় কাজ হয় না, নহর কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এই যে নহর চলে যাওয়ার পর বৈশাখ চুপ হয়ে গেল, বৈশাখ একা হয়ে গেল, সেই থেকেই মূলত বৈশাখ এরকম হয়ে গেছে যেন এই পৃথিবীতে সে বিলংই করে না, এই পৃথিবী তার কেউ না। যেদিন নহরের বিয়ে হয়, নহরকে দেওয়ার জন্য যে লাল শাড়িটা কিনেছিল সেই শাড়িটা বুকে জড়িয়ে সারা রাত কান্না করে বৈশাখ। এবার আবারও বর্তমান ঘটনায় ফিরে আসি, দুই হাজার বাইশ সালে সেই লাশঘর। তো নহরের লাশ দেখার পর কেমন অনুভূতি হওয়া উচিত বৈশাখের, আশা করি বুঝতে পারছেন। এই পুরো সিনেমাটা না আসলে শুনে অতটা বোঝা যাবে না, আপনি যদি সিনেমাটা দেখেন, যদি সম্পূর্ণ সিনেমাটা দেখার সুযোগ থাকে, বিশ্বাস করেন গল্প শোনার থেকে একশো গুণ বেশি মজা পাবেন। বৈশাখ কি চিন্তা করে নহরের চোখ দুটো মেলে দেয়, মানে ভাবখানা এমন সে যেন নহরকে বাঁচিয়ে তুলবে এখন। এরপর তার মাথায় একটা প্ল্যান আসে, সে হাসপাতাল থেকে একটা হুইল চেয়ার নিয়ে আসে ওই মর্গের মধ্যে। তারপর নহরের লাশটা ওই হুইল চেয়ারে ওঠায় এবং তার গায়ে জড়ানো একটা সাদা কাপড় পেঁচিয়ে রাখে এমনভাবে যেন ওড়না মুখে দিয়েছে একজন। তারপর নহরের লাশটা কেবল ওই হুইল চেয়ারে উঠিয়েছে, অমনি সময় হঠাৎ তার দরজায় নক করে। দরজা খুলতেই তার উপরের যে অফিসার সে বলে যে একটা ম্যাচ হবে, বিড়ি ধরবো, ম্যাচ শেষ। বৈশাখ ম্যাচটা দিয়ে আবার দরজা মুখের উপর বন্ধ করে দেয়। তারপর যখন সে চলে যায়, এদিক ওদিক খেয়াল করে বৈশাখ ওই হুইল চেয়ারে করে নহরকে নিয়ে বের হয়ে আসে, মানে সে মর্গ থেকে নহরের লাশ চুরি করে পালায়। বারান্দায় বের হতেই সেই পুলিশ অফিসার আসছিল, সে এক পাশে গিয়ে লুকিয়ে পড়ে পুলিশ অফিসারের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে বের হয়। একটুখানি সামনে যেতেই যে ডাক্তার তার পোস্টমর্টেম করবে সে ডক্টর এবং তার অ্যাসিস্ট্যান্ট আসছিল। কি করবে বুঝতে পারছিল না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল। অমনি ডাক্তারের একটা ফোন কল আসে, আবার সে দৌড়ে পেছন দিকে চলে যায়। মানে এই ফোন কলটা না আসলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাইত। হাসপাতাল থেকে গ্যারেজে নামতেই তখন গ্যারেজের দারোয়ান তাকে পেছন থেকে ডাকে। বৈশাখ ভাবে এইবার তো খাইছি ধরা। পেছন থেকে ওই লোকটা বলে, সিগারেট আছে? আমার সিগারেট শেষ। বৈশাখের কাছে আসার আগেই আরেকজন গার্ড তাকে এসে বলে, এই যে আমার কাছে আছে, নে। তারপর একজন সাধারণ অসুস্থ রোগীর মতো করে হুইল চেয়ারে করে নহরের লাশ নিয়ে বের হয়ে পড়ে বৈশাখ। এদিকে পোস্টমর্টেম করার জন্য যখন পুলিশ ডক্টর সবাই আসে লাশ নিতে, এসে বৈশাখকে তো খুঁজে পায় না, দেখে লাশ ঘরে তালা দেওয়া। বৈশাখের বস সারা হাসপাতাল ঘুরেও তাকে খুঁজে পায় না। বৈশাখ নহরকে নিয়ে সরাসরি চলে আসে তার সেই বস্তির বাসায়। ঘরের মধ্যে নহরকে বসিয়ে রেখে সে একা একাই কথা বলতে থাকে তার সাথে। এই যে ছোট্ট সংসার, আগে তো কোনোদিন আসিস নাই, বস আমি একটু গোসল করে আসি। হাসপাতালের প্রধান পুলিশকে জানায় ও আসলে এখানে তো ছয় বছর ধরে লাশ নিয়ে কাজ করতেছে, জীবিত মানুষ আর মৃত মানুষের মধ্যে ওর কাছে কোনো পার্থক্য নাই, ওর অতীতে কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। পুলিশ তার বাসার ঠিকানা জানতে চাইলে বৈশাখের যে বস সে বলে, স্যার আমি চিনি, চলেন আপনাকে নিয়ে যাচ্ছি। বৈশাখ গোসলখানা থেকে বের হয়ে সে কল্পনা করতে থাকে যে নহর তার ঘর গোছাচ্ছে। তারপরেই সে নহরের জন্য কিনে রাখা সেই লাল বেনারসিটা বের করে দিয়ে বলে, তোকে তো দেওয়ার সুযোগ হয়নি, এই যে আজকে দিলাম, নে শিগগিরই পরে নে, আমরা একটু বেরোবো। বৈশাখ খুঁজে খুঁজে তার নতুন ভালো জামা প্যান্টটা পরে। দেখা যায় নহরকে সে শাড়ি সুন্দর মতো পরিয়ে ফেলছে।
আর নহরের গা দিয়ে তো মৃত মানুষের গন্ধ আসছে, তাই সে আতর মাখিয়ে দেয় নহরকে। তারপর নহরের জন্য কিনে রাখা চশমাটা তার চোখে পরিয়ে দেয়। কি মনে করে তার মোবাইল ফোনটা বন্ধ করে বাসায় রেখে যায়। নহরকে নিয়ে যখন বের হয়ে যাচ্ছিল তখন তার এক প্রতিবেশী তাকে দূর থেকে দেখে যে একটা মেয়েকে নিয়ে এরকম চলে যাচ্ছে। তারা বের হয়ে যাওয়া মাত্রই তার বাসায় পুলিশ চলে আসে খুঁজতে তাকে। আশেপাশে জিজ্ঞেস করলে ওই বুড়ি বলে একটু আগেই তো বের হয়ে গেল, হুইল চেয়ারে একজনকে নিয়ে বের হয়ে গেছে দেখলাম। বৈশাখ এদিকে একটা ট্যাক্সি ভাড়া করে। ইচ্ছা ছিল দুইজন মিলে সারা শহর ঘুরবে। নহর তো মরা লাশ পড়ে আছে তার পাশে, আর সে এমন একটা ভাব করতেছে যেন নহরের কোনো একটা অসুস্থতা হয়েছে, সে জাস্ট চুপ করে বসে আছে। ট্যাক্সিওয়ালা অতটা বুঝতে পারে না। ট্যাক্সি সেখান থেকে যাওয়ার কিছুক্ষণ পরে পুলিশ সেখানে আসে এবং দেখতে পায় একটা সিসি ক্যামেরা আছে। তো ওই ভিডিও দেখে ওরা কোন ট্যাক্সিতে আছে সেই ট্যাক্সির লোকেশন এবং নম্বর প্লেট বের করে ফেলে। নহর তো অনেকক্ষণ আগে মারা গিয়েছে, গা থেকে গন্ধ আসা শুরু হয়েছে। ট্যাক্সিওয়ালা শুধু নাক এমন করতে থাকে, কিন্তু বুঝতে পারছিল না যে কোথা থেকে গন্ধ আসছে। এদিকে গাড়িতে ব্রেক করলে ভাঙা জায়গায় যখন বারবার বেসামাল হয়ে যাচ্ছিল নহর, তখন বৈশাখ তাকে ঠিক করে দিচ্ছিল। দেখা যায় বৈশাখ নহরকে নিয়ে একটা ফাইভ স্টার হোটেলে গিয়েছে। সেখানে ওয়েটারকে ডেকে এসে খাবার তো আর পড়তে পারে না, একটা সিরিয়াল দেখে বলে এটা দেন। নহরের লাশ সামনে বসিয়ে রেখে সে একা একা কথা বলতে থাকে, খাবার খেতে থাকে আর বলে এভাবে আমার দিকে তাকায় আছিস কেন, আমার সব ওলট পালট হয়ে যায় এভাবে তাকালে, বুঝিস না? একা একাই হাসে, একা একাই কথা বলে, একা একাই খাবার খায়, আবার তার দিকে খাবার এগিয়েও দেয়, দিয়ে বলে খা। খাবার দেওয়ার পাশাপাশি ওয়েটার দেখা যায় যে একটা স্প্রে নিয়ে আসছে, এয়ার ফ্রেশনার। মানে নহরের শরীর পচা গন্ধ আসছিল। ওয়েটার বুঝতে পারছিল না যে কোথা থেকে গন্ধ আসছে। সে আবার নহরকে খাওয়াইও দিতে যায়, আর খাইয়ে দিতে গিয়ে তার গায়ে ঝোল পড়ে। বলে তুই বস, আমি ধুয়ে আসছি। তখনই ওয়েটার এসে বলে ম্যাম কিছু লাগবে? এক্সকিউজ মি ম্যাম, বারবার তাকে ডাকতে থাকে, টেবিলে নক করতে থাকে। তখন বৈশাখ এসে তার হাত ধরে বলে কি হয়েছে আমার ক বলে স্যার কিছু লাগবে? কয় না লাগবে না, বিল নিয়ে আয়। ওয়েটার বিল নিয়ে এসে বৈশাখ নহরের চোখে আবার চশমা পরিয়ে দেয়। বিলের থেকে বেশ কিছু টাকা বেশি দিয়ে সে সেখান থেকে নহরকে নিয়ে বের হয়ে যায়, খাবার আর খায় না। কিছুক্ষণ পরেই সেখানে পুলিশ ওই যে গাড়ির লোকেশন দেখে চলে আসে। ওয়েটারকে জিজ্ঞেস করে তুমি এই লোককে চেনো নাকি? বলে জি স্যার, একটু আগেই তো চলে গেল, খাবার অর্ডার করছিল অনেকগুলো, খাবার না খেয়ে চলে গেল, সাথে একটা ম্যাডামও আসছিল, কোনো কথা বলে না। নহরকে নিয়ে ফুটপাতে হাঁটছিল। এমন সময় ফুটপাতে একটা টেলিভিশনের দোকানের নিউজে দেখতে পায় তাদেরকে নিয়ে নিউজ হচ্ছে, হাসপাতালের মর্গ থেকে লাশ উধাও। এই নিউজ দেখে বৈশাখের ভালো লাগে না, সে সেখান থেকে চলে যায়। বৈশাখ সুন্দর মতো নহরকে নিয়ে ঢাকা শহরে ঘুরছিল, তাকে শহর দেখাচ্ছিল। প্রেম থাকাকালীন তারা যেসব জায়গায় গিয়ে বসতো সেসব জায়গায় নিয়ে বসছিল, মানে a pure gentleman date. Police পিছু করতে করতে অবশেষে ট্যাক্সিওয়ালাকে পায়, কিন্তু ট্যাক্সিওয়ালা বলে স্যার কই গেছে না গেছে আমি তো জানি না, আমার সাথে তো এই পর্যন্তই আসছিল। এরপর বৈশাখ নহরকে নিয়ে আসে সেই লঞ্চ ঘাটে যেখানে নহরের সাথে তার শেষ বিদায় হয়েছিল। বলে তুই চলে যাওয়ার পর এখানে কোনোদিন আসি নাই, শুধু এই কথা ভেবেই বেঁচে আছি যে তুই আমার যতটুকু ভালোবাসছিস এই ভালোবাসাটুকু নিয়ে একটা জীবন এমনিতেই পার করে দেওয়া যায়। এখানে আসলে বুকটা ফাঁকা ফাঁকা লাগে, তাই আসি না, আজকে তোকে নিয়ে আসলাম। অনুভূতি এত প্রখর, তার কাছে সিগারেট ছিল না, বাট সে মুখে হাত দিয়ে সিগারেট খাওয়ার মতো করে করতে থাকে।
বিকাল পেরিয়ে রাত, নহরকে নিয়ে বৈশাখ সিনেমা হলে যায়। সিনেমার দিকে না তাকিয়ে বরাবর সে নহরের দিকে তাকিয়ে থাকে। এদিকে সংসার নিয়ে নহরকে বিশাল এক বয়ান দেওয়া, আর সেই বাড়িওয়ালা আর বাড়িওয়ালির সংসার ভেঙে যায়, মানে যায় যায় অবস্থা। তারা বলে আমাদের মধ্যে আর ভালোবাসা নাই, আমরা জাস্ট অভিনয় করতেছি ভালো থাকার, এভাবে ভালো থাকা যায় না, শুধু দূরত্ব বাড়তেই আছে। সারাদিন ঘুরে বৈশাখকে না পেয়ে পুলিশ আবারও তার বাড়িতে আসে, তালা ভেঙে ঘরে ঢোকে। তল্লাশি করতে করতে বৈশাখ আর নহরের দুইজনের একসাথে একটা ছবি পায়, আর বৈশাখের বন্ধ করে রেখে যাওয়া মোবাইল। তবে এই ছবি পাওয়াতে তারা কিছুটা বুঝতে পারে যে ও আচ্ছা, তাহলে এই কেস, আগে এরা প্রেমিক প্রেমিকা ছিল, এই জন্য নহরকে চুরি করছে। তল্লাশি করে পুলিশ যাওয়ার ঠিক পরপরই নহরকে নিয়ে বৈশাখ তার বাসায় আসে। দরজা খোলা, আলমারি খোলা, ঘর এলোমেলো করা, এগুলোতে তার কোনো কেয়ারই নাই, কারণ তার ঘরে আসেই বাকি, চোর এসে নিবেই বাকি। সে ওদিকে খেয়াল না করে বলে, খিদা লাগছে, দাঁড়া আজকে আমি নিজের হাতে রান্না করে তোরে খাওয়াবো। তারপর বৈশাখ রান্না করে, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে দুইজনকে দুই প্লেটে দিয়ে তারপর সে একা একা খায় আর তার সাথে কথা বলে। বলে, হ আমি ভালো একটা রান্না করতে পারি না, ঠিক আছে, কথা তো ছিল বিয়ের পরে তোর কাছ থেকে শিখে নেবো, তা তো আর হলো না, ভালো হোক খারাপ হোক খাওয়াটাই বড় কথা, খেয়ে দেখ। খাওয়া শেষে দুইজন মিলে টেলিভিশন দেখতে বসে। সেইখানে আবার এরকম সংবাদ হয়, সংবাদে আবার নহরের লাশ চুরির কথা বলে, এসব তার ভালো লাগে না। চ্যানেল পাল্টাতে একটা রোমান্টিক সিনেমার দৃশ্য আসে। বৈশাখের এই সিনেমাটা খুব প্রিয়, একজনকে হারিয়ে একা বেঁচে থাকার একটা সিনেমা। সেই গল্পের যতগুলো ডায়লগ সে নহরের দিকে তাকিয়ে অনর্গল বলতে থাকে। সামারি হচ্ছে, আমি এমন একজন যাত্রী যে স্টেশনে গিয়ে দেখি ঠিক এক মিনিট আগে ট্রেন চলে গেছে, স্টেশনে দাঁড়িয়ে থেকে আমার ছুটে যাওয়া ট্রেন দেখতে হয়েছে, মানে তার সামনে যে নহরের বিয়ে হয়ে গেল। আমরা যারে প্রাণ দিয়ে যাকে পেতে চাই সবসময় তাকে রেখেই চলে আসতে হয়। এইখানে সে দারুণ একটা কবিতা বলে। এই কবিতাটা আমি অনলাইনে শুনেছি, কবির নামটা ঠিক মনে পড়ছে না, যদি আপনার কমন পড়ে প্লিজ একটু কমেন্টে জানাবেন। বলে, তোরে না পেয়ে ভালোই হয়েছে, তোরে পেয়ে গেলে তো তোরে না পাওয়ার এই কষ্টটা থাকতো না, তখন ছোট ছোট কষ্টগুলো আমার জ্বালায় মারতো। মানে সামারিটা হচ্ছে এরকম। কবিতাটা বুঝতে পারলে একটু নামটা কমেন্ট করবেন তো। টেলিভিশন দেখা শেষে নহরকে সে বেডে নিয়ে আসে, তার পাশে শুয়ে থেকে বলে, সারাটা দিন চলে গেল, দেখ সময় কত দ্রুত যায়, শালা আমার সময় কাটে না, আর আজকের দিনটা কত দ্রুত চলে গেল মনে হয় যেন কয়েক মিনিট। এতক্ষণ হয়ে গেল, তুই তো আমার কাছে একটা কথাও বললি না, কিছু একটা ক, আমার হাতে খুব একটা সময় নেই, কালকেই তোকে দিয়ে আসতে হবে, কিছু কর থাকলে এখন ক। কখনো নহরের পাশে শটাং হয়ে, কখনো তার হাত ধরে শুয়ে সারাটা রাত কাটিয়ে দেয় বৈশাখ। বলে, কালকে তোরে নিয়ে যাব, ভয় নেই, এবার ওরা তোরে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আগে একবার আমার হাত থেকে তোরে নিয়ে গেছে, এবার আমি আর তোরে ছাড়বো না। মানুষের যখন খুব আনন্দ হয় তখন মানুষ ঘুমাতে পারে না, আবার যখন অনেক কষ্ট হয় তখনও ঘুমাতে পারে না। আমার যে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারতেছি না। এদিকে নহরের বাড়িওয়ালি তার হাজবেন্ড টাকা পয়সা, অফিস, জীবন নিয়ে খুব ব্যস্ত থাকায় তাকে যে সময় দেয় না, তাদের মধ্যে যে বন্ধুত্ব নাই, ভালোবাসা নাই, একসাথে থেকে একাকিত্ব বেড়ে চলেছে, এইসব কারণে সে ডিভোর্স চায়। পরদিন সকালে ডিভোর্স নিয়ে সে হাঁটতে হাঁটতে চলে যায়। আর বৈশাখ নহরকে নিয়ে বাসা থেকে বের হয়ে আসে একটা চায়ের দোকানে। বলে, দুই কাপ চা দেন। নহরের চাটা পাশে রেখে দিয়ে সে যখন চা খাচ্ছিল, তার পাশে এসেই সেই পুলিশ অফিসার দাঁড়ায়, পাশে বসে, বৈশাখ ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে আমার কাছে একদিনের সংসার চাইছিল, আমি ওকে দিতে পারিনি, জীবিত থাকতে তো ওকে দিতে পারিনি, তাই মরার পর সুযোগ পেয়ে সেই একদিনের সংসার ওর সাথে করলাম। পুলিশ তাকে কিছুই বলে না। সে বলে, বৈশাখ দ্রুত চাটা শেষ করো, কেসটা ক্লোজ করতে হবে, আর বেশি দেরি হয়ে গেলে লাশ যেহেতু গন্ধ হয়ে যাবে, বোঝো না, খাও তাড়াতাড়ি খাও। বৈশাখ চা শেষ করে নিজ হাতে নহরকে হাসপাতালে নিয়ে যায়। দেখা যায় নহরকে যখন সে মর্গ পর্যন্ত নিয়ে আসে, নহরের দিকে তাকিয়ে সে কল্পনায় দেখতে থাকে নহর তার দিকে তাকিয়ে একটা হাসি দিচ্ছে, মানে নহরও স্যাটিসফাইড, সেও খুব শান্তি পায় মন থেকে। দেখা যায় হাসপাতালের বাইরে এসে বসে আছে, তার চোখে মুখে মার বা আঘাতের দাগ, হয়তো নহরের আত্মীয় স্বজন অথবা পুলিশ তাকে পেটাইছে ভবের পেটানো লাশ চুরি করে নেওয়ার জন্য।
পোস্টমর্টেম রিপোর্টে জানানো হয় দীর্ঘদিন মানসিক চাপে থাকার কারণে ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
পুলিশ এসে তাকে বলে ওকে তো এখন কবর দিতে নিয়ে যাচ্ছে। বৈশাখ তাদের পিছু পিছু সেই কবরস্থানেও যায়, আর নহরের কবরের ঠিক পাশে সে নিজের একটা কবর খোঁড়ে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কবরের মধ্যে পানি উঠে যায়। সেই কবরে নহরের পাশেই যেন শুয়েছিল বৈশাখ। আর এই দৃশ্যের পরে দেখা যায় তারা দুইজনই সাদা পোশাক পরে আছে, একটা সবুজ ঘাসের মাঠে তারা শুয়ে আছে, দুজনেই খুব হ্যাপি, সুখী, হাসছে, মানে তারা দুইজনেই স্বর্গে চলে গিয়ে খুব সুখী আছে, এরকম সিম্বলাইজ করা হয়। আর এখানেই গল্প শেষ হয়। তো এবার আপনি বলুন, কি রোমান্টিক, কি ইমোশনাল, অ্যাজ ওয়েল কি ভয়ঙ্কর একটা গল্প না? আপনার কাছে?